আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর রোজা থেকে সবার জন্যই দোয়া করি যে আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। তবে আমি এই আসিয়ার ধর্ষণকারীর বিচারটা যদি এটা সঠিক হয়ে থাকে, আমি মনে করি বাংলার জনগণের সামনে এভাবে বিচার হোক। যারা ধর্ষণকারী আছে বা যারা ধর্ষণ করে, এইভাবে যাতে বিচারটা হয়, যেভাবে মানুষ এভাবে বসে আছে, এভাবে কাতার দিয়ে লাইন দিয়ে জনগণের সামনে এভাবে যাতে বাংলার মাটিতে বিচার হয়, তাহলে ধর্ষণকারীরা একজন মা বোনের দিকে নজর দিলে যাতে বুঝতে পারে যে ধর্ষণ করলে এভাবে বিচার হবে। তবে এইসব করাটা ঠিক না। একজন শিশু বাচ্চার উপরে এইভাবে নির্মম অত্যাচার, আমার মনে হয় না ওরা মানুষের কাতারে পড়ে। তবে সবাই দোয়া করবেন বাচ্চাটির জন্যে, যাতে আল্লাহ সুস্থ করে দেয় অতি তাড়াতাড়ি। তবে ওরা যেভাবে পাষণ্ডমান নির্যাতন করছে, এটা হয়তো অনেক সময় লাগবে। তবে দোষিতার বিচার যাতে এইভাবেই হয় বাংলার মাটিতে, যাতে হাজার হাজার জনগণ দেখতে পারে যে দোষিতার বিচার এভাবে হয়েছে বাংলার মাটিতে, বা এটা করা যাবে না। সবাই দেখেন ভিডিও বানাইতেছে। আমার মনে হয় আসিয়ার বিচারটা এভাবেই হয়েছে, আমি যতটুকু মনে করি। তবে ডক্টর ইউনূসের এদিকে নজর দেওয়াটা, দোষিতার দিকে নজর দেওয়াটা অনেক জরুরি আমি মনে করি। এমন একটা আইন তৈরি করা হোক বাংলার মাটিতে, যে একজন মা বোনের দিকে তাকাইলে একজন দোষিতা, একটা নরপশু আবু জাহেল, যাতে একজন মা বোনের ইজ্জত এভাবে নিলে যাতে চোখের বিচারটা আগে হয়ে যায়, এমন একটা আইন তৈরি করা হোক যে বাংলার মাটিতে দোষিতার বিচার এভাবে হওয়া উচিত। তাহলে শিক্ষা হয়ে যাবে সবার, সবাই এই একটা বিচার থেকেই শিক্ষা হবে দোষিতাকর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসিয়ার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে সুস্থ করে দেয়, আল্লাহ যাতে ভালো করে দেয়। আসিয়ার জন্যে প্রচণ্ড পরিমাণ সবাই দোয়া করবেন। আমি মন থেকে দোয়া করি, রোজা থাকি, তারপর আমি আসিয়ার জন্য দোয়া করি যাতে আসিয়া অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর দোষিতার বিচার যাতে এইভাবে জনগণের সামনে হয়।
আইনের যাতে কোনো ফাঁক ফোকর না পায়, দোষীর তার বিচার এভাবে মানুষের সামনে হওয়াটাই উচিত। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।